আসল ভোটের জন্য প্রস্তুতি নিতে বললেন রেজা কিবরিয়া। নিজ এলাকায় ফিরছেন সাবেক অর্থমন্ত্রী আওয়ামী লীগের প্রয়াত নেতা শাহ এম এস কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়া। শুক্রবার সকালে তিনি হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার জালাসাব গ্রামের নিজ বাড়িতে পৌঁছান। সেখানে এলাকার মানুষের ভালোবাসায় সিক্ত হন তিনি। এ সময় অনেকে আবেগপ্লুত হয়ে পড়েন। রেজা কিবরিয়া উপস্থিত নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদেরকে সান্ত্বনা দেন। এই সময় রেজা কিবরিয়া বলেন, এটি আসল ভোট নয়, ভোট ডাকাতি করে তারা জয় পেয়েছে। আমি জানি তাদের মাঝে কোনো তৃপ্তি নেই, কারণ ডাকাতির মাধ্যমে কোনো কিছু অর্জনে তৃপ্তি থাকে না। ভোটাররা যেভাবে ভয়ভীতি, গ্রেফতার, আতঙ্ক, মামলা, হামলা সব উপেক্ষা করে সকাল থেকে ভোট কেন্দ্রে ছুটে গিয়েছিলেন, যদি তারা ভোট দিতে পারতেন তবে তাদের এমন ভরাডুবি হতো না, যা কল্পনা করা যেত না। এবার আসল ভোটের জন্য নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তিনি। রেজা কিবরিয়া আরো বলেন, এখন প্রমাণিত হয়ে গেছে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না। এ সরকার এটি সবার কাছে প্রমাণ করেছে। তারা জোর গলায় বাইরে অনেক কিছু বলে, কিন্তু ঘরে যখন যায় তখন তারা ঠিকই ভাবে কি লজ্জাজনক একটি কাজ করেছে। তিনি বলেন, আওয়ামী লীগ এমন একটি দল ছিল যে দলটি একসময় মানুষের মুক্তির জন্য, ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছে। তাদের ডাকে এদেশের প্রতিটি মানুষ প্রাণ দিতে রাজি ছিল। আর এখন এ আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার হরণ করে। এলাকার মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়ে রেজা কিবরিয়া বলেন, সবাই নিরাপদ থাকবেন, কারো সঙ্গে কোনো ধরনের বিবাদে জড়াবেন না। যখনই আসল নির্বাচনের ডাক আসবে তখন সবাইকে থাকতে হবে, তখন কোনো ভয়ভীতি থাকবে না। সকালে রেজা কিবরিয়ার বাড়িতে পৌঁছানোর খবর পেয়ে তার নির্বাচনী এলাকার নবীগঞ্জ ও বাহুবল উপজেলার নেতাকর্মীরা সেখানে জড়ো হতে থাকেন। দুপুর পর্যন্ত তিনি তাদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজ খবর রাখেন। এবার ভিন্ন প্রসঙ্গ, উপজেলা নির্বাচনে অংশ নেবে না বিএনপি। আগামী মার্চ মাস থেকে অনুষ্ঠেয় উপজেলা নির্বাচনে অংশ নেবে না বিএনপির জোট। দলীয় সরকারের অধীনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগে ওই নির্বাচন বর্জন করার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে জোট। বিএনপি ও জোটের একাধিক নির্ভরযোগ্য সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। বিএনপি ও জোটের কয়েকজন নেতা সমকালকে জানান, একাদশ সংসদ নির্বাচনের আগে সংলাপে সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে বলে বারবার ঘোষণা দিলেও নির্বাচনে কারচুপি হয়েছে। ফলে এই সরকারের অধীনে আর কোনো নির্বাচনে অংশ নেওয়ার মনোভাব নেই তাদের। অংশ নিয়ে নির্বাচনকে বৈধতা দিতে যাবেন কিনা এ নিয়ে দল ও জোটের ভেতর চিন্তা ভাবনা শুরু হয়েছে। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন গতকাল সমকালকে বলেন, এই বিষয়ে তারা এখনো আলোচনা করেননি। জাতীয় নির্বাচনের বিষয়ে তারা ব্যস্ত সময় পার করছেন। সময় হলে দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন তারা। নাম প্রকাশ না করে বিএনপির একজন সিনিয়র নেতা জানান, দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে বিএনপি জোটের উপর আন্তর্জাতিক সম্প্রদায় ও সুশীল সমাজের পক্ষ থেকে ব্যাপক চাপ ছিল। সরকারের পক্ষ থেকেও সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের আশ্বাস দেওয়ায় তারা নির্বাচনে গিয়েছিলেন। শেষ পর্যন্ত নির্বাচন নিয়ে বিএনপির আশঙ্কাই সত্য হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে দলীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। নির্বাচনের ফলাফলে এটা প্রমাণিত হয়েছে। ফলাফল দেখে দেশবাসী ও বিদেশিরা বিস্মিত। বিএনপির নেতারা বলেন, বর্তমানে সারা দেশে তাদের হাজার হাজার নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক মামলায় কারাভোগ করছেন। অনেকে মামলা মাথায় নিয়ে এলাকা ছাড়া। যারা প্রকাশ্যে ছিলেন, হুমকি ধমকির কারণে তারাও নির্বাচনী মাঠে ছিলেন না। কেউ পোলিং এজেন্ট হওয়ার সাহস করেনি। ফলে সারা দেশে বেশিরভাগ ভোট কেন্দ্রে ধানের শীষের পোলিং এজেন্ট ছিল না। তারা বলছেন, নির্বাচনের পর আওয়ামী লীগের কর্মীরা আবার বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি ধমকি দিচ্ছে। হামলা মামলার ভয়ে এখন অনেকে বাড়ি ছাড়ে। এই পরিস্থিতিতে 3 মাসের মধ্যে আরেকটি নির্বাচন দিলেও একই পরিণতি হবে। উপজেলা নির্বাচনে অংশ নিলে সম্ভাব্য প্রার্থী ও নেতাকর্মীদের আবার মামলা হামলার শিকার হতে হবে। জাতীয় নির্বাচনে কারচুপির মাধ্যমে বিপুল বিজয়ের পর উপজেলা নির্বাচনেও বিএনপিকে দাঁড়াতে দেবে না ক্ষমতাসীন দল। সূত্র জানায়, এবারের নির্বাচন বর্জনের ব্যাপারে চাপ ছিল বিএনপি হাইকমান্ডের উপর। দলের প্রার্থী ও তৃণমূল নেতাকর্মীরা ক্ষুব্ধ হাইকমান্ডের উপর। নির্বাচনের আগে দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর ফাঁস হওয়া ফোন আলাপেও নির্বাচন বর্জনের কথা উঠে আসে। নির্বাচনের আগে বিএনপির প্রচার সম্পাদক ও লক্ষ্মীপুর 3 আসনে বিএনপির প্রার্থী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিও প্রকাশ্যে হাইকমান্ডকে ভোট বর্জনের অনুরোধ করেন। বিএনপির সূত্র জানায়, সর্বশেষ গত বৃহস্পতিবারও কারচুপির অভিযোগে নির্বাচন বাতিল করে পূর্ণ নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশনকে স্মারকলিপি দেওয়ার আগে দলীয় প্রার্থীদের সঙ্গে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতাদের বৈঠকে এসব বিষয় উঠে আসে। বক্তব্য রাখার সুযোগ না থাকার পরও ফ্লোর থেকে বেশ কয়েকজন প্রার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, দলীয় প্রার্থীদের নির্বাচন বাতিল, নেতাকর্মীদের মামলা, গ্রেফতার ও নির্যাতনের পরও নির্বাচনে থাকা উচিত হয়নি। নির্বাচনের দুদিন আগে বর্জন করলে ফলাফলে এই করুণ চিত্র দেখতে হতো না। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, এবারের নির্বাচনে কারচুপির ঘটনা দেখে সারা দেশে বিএনপি নেতাকর্মীরা বিস্মিত ও হতভম্ব। নির্বাচনে level playing field তৈরি না হওয়ায় নির্বাচনে থাকা নিয়েও নেতাকর্মীরা প্রশ্ন তুলেছেন। এই পরিস্থিতিতে 3 মাসের মধ্যে আবারও আওয়ামী লীগ সরকারের অধীনে ধানের শীষ প্রতীক নিয়ে উপজেলা নির্বাচনে যাব কিনা দল ও জোট তা বিবেচনা করবে। খোঁজ নিয়ে জানা গেছে, নির্বাচন কমিশন মার্চ থেকে উপজেলা নির্বাচন শুরু করার ঘোষণা দেওয়ায় ক্ষমতাসীন আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা নড়ে চড়ে বসেছেন। সম্ভাব্য প্রার্থীরাও এলাকায় তৃণমূল নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে মত বিনিময় করছেন। এলাকায় গণসংযোগ শুরু করেছেন। তবে বিএনপি, জাতীয় ঐক্যফ্রন্ট ও 20 দলীয় জোটের নেতাকর্মীরা উপজেলা নির্বাচন নিয়ে নীরব। বর্তমানে সারা দেশে 494 উপজেলার মধ্যে বিএনপি ও জামায়াতের 1.5 শতাধিক উপজেলা চেয়ারম্যান রয়েছে, ভাইস চেয়ারম্যান রয়েছেন 2 শতাধিক। গত উপজেলা নির্বাচনে বেশিরভাগ এলাকাতে বিএনপি ও জামায়াত পৃথকভাবে নির্বাচনে অংশ নিয়েছিল। এবার ভিন্ন প্রসঙ্গ।
নির্বাচন নিয়ে বলার কিছুই নেই বলেছেন খালেদা জিয়া। একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বলার কিছু নেই বলে জানিয়েছেন কারাবন্দী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকার পুরাতন কেন্দ্রীয় কারাগারে স্থাপিত বিশেষ আদালতে নাইকো দুর্নীতি মামলার শুনানি শেষে আদালত থেকে বের করার সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বলেন তিনি। মামলার শুনানি শেষে আদালতের পরিবেশ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন খালেদা জিয়া। বিচারকের উদ্দেশ্যে তিনি বলেন, এত ছোট জায়গায় মামলা চলতে পারে না, এখানে আমাদের কোনো আইনজীবী বসতে পারেন না, এখানে মামলা চললে আমি আর আদালতে আসব না, এখানে আইনজীবীদের গেট থেকে ফিরিয়ে দেওয়া হয়, আপনারা সাজা দিলে দিয়ে দেন, তাও আমি এ আদালতে আসব না। আদালত থেকে বের হওয়ার সময় নির্বাচন নিয়ে কিছু বলবেন কিনা সাংবাদিকরা জানতে চাইলে বিএনপি চেয়ারপারসন বলেন, এই মুহূর্তে নির্বাচন নিয়ে বলার কিছুই নেই। এদিকে নাইকো দুর্নীতির মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে চার্জ গঠনের শুনানির পরবর্তী দিন আগামী 13 জানুয়ারি ধার্য করা হয়েছে। আজ বৃহস্পতিবার আংশিক শুনানির পরে ঢাকার 9 নম্বর বিশেষ জজ শেখ হাফিজুর রহমান এই দিন ধার্য করেন। এর আগে এ মামলায় গত 8 ও 9 নভেম্বর এ আদালতে খালেদা জিয়ার উপস্থিতিতে অন্যান্য আসামিদের পক্ষে আংশিক চার্জ গঠনের শুনানি অনুষ্ঠিত হওয়ার পর 3 জানুয়ারি দিন ধার্য করা হয়। এরপর গত 22 November attorney general Mahbubey Alam FBI ও কানাডা পুলিশের তদন্ত রিপোর্ট এবং তাদের সাক্ষ্য গ্রহণের আবেদন করেন। ওই দিন আদালত 9 ডিসেম্বর শুনানির দিন ধার্য করেন। পরে 9 ডিসেম্বর খালেদা জিয়ার পক্ষে আপত্তি দাখিলের জন্য সময় চাইলে আদালত তা নামঞ্জুর করে 3 জানুয়ারি ধার্য তারিখ আপত্তি দাখিল ও শুনানির দিন ধার্য করেন। এবার ভিন্ন প্রসঙ্গ। অভিযোগের নিরপেক্ষ তদন্ত চায় হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশের নির্বাচনে অনিয়মে নানা ধরনের অভিযোগ স্বাধীন ও নিরপেক্ষ কমিশনের মাধ্যমে তদন্ত করা উচিত বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বিরোধী দলের সদস্যদের উপর হামলা, ভোটারদের ভয় দেখানো, ভোট জালিয়াতি এবং নির্বাচনের আগে ও পরে নির্বাচন কমিশনের একপক্ষীয় আচরণের অভিযোগের বিষয়ে তদন্ত করা প্রয়োজন হলেও বিবৃতি প্রকাশ করেছেন হিউম্যান রাইটস ওয়াচ। নির্বাচন কমিশন 30শে ডিসেম্বর নির্বাচনের ফলাফল ঘোষণা করার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নির্বাচনকে অবাধ ও নিরপেক্ষ বলে ঘোষণা করলেও বিরোধী দল এই নির্বাচনকে প্রহসন হিসেবে আখ্যায়িত করেছেন। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের পরিচালক ব্র্যাড অ্যাডামস বলেছেন, নির্বাচন পূর্ববর্তী সময়টা বিরোধী দলের বিরুদ্ধে সহিংসতা এবং ভীতি প্রদর্শনের কারণে বিতর্কিত ছিল। পাশাপাশি আগে থেকে ব্যালটে সিল মেরে রাখা, ভোটারদের ভয় দেখানো, ভোট গ্রহণের দিনে ভোট কেন্দ্রগুলোতে ক্ষমতাসীন দলের সমর্থকদের নিয়ন্ত্রণের অভিযোগগুলো খতিয়ে দেখতে নিরপেক্ষ এবং স্বাধীন কমিশন গঠন করার বিষয়ে তাগিদ দিয়েছে সংস্থাটি।